বাংলাদেশের ডাক্তাররা বলে আমরা ভালো ট্রিটমেন্ট করি। একটা ডাক্তারের আপনার হইছে পেটে সমস্যা, আপনার ধরেন কানে ব্যথা করতেছে, আপনি ডাক্তারের কাছে যা বলতেছেন কি আমার কানে ব্যথা হইছে। ডাক্তার না আপনার পেটে ব্যথা রোগ ধরতে পারবে না, আপনারা বলবে কি হ্যাঁ আপনার ঠান্ডা জনিত কারণে আপনার কানে সমস্যা হইছে। আজকালকার ডাক্তাররা একটা রোগী দেখার সময় তার প্রেশার মাপতে হবে, তার আ আরও অন্যান্য পরীক্ষা আছে সেগুলো দেখার জন্য, ডায়াবেটিক্স দেখার জন্য আলাদা আরেক ডাক্তার আরেকজন অ্যাসিস্ট্যান্ট রেখে দিছে। তার কাছে যায় আগে ডায়াবেটিক্স, তার কাছে আগে যায় প্রেশার মাপতে হবে। কারণ কেন মাপতে হবে? তার ওইখানে যদি যে টাইমটুকু নষ্ট হচ্ছে সেটা ডাক্তারখানায় দেখার সঙ্গে যদি নষ্ট হয়ে যায়। একটা ডাক্তার ডাক্তার হওয়ার আগে কি মেশিন তৈরি হয়েছে, নাকি আগে একটা ডাক্তার সে ডাক্তার হয়েছে? একটা ডাক্তার হওয়ার পর তো মেশিন তৈরি হয়েছে। একটা ডাক্তারের কাছে আগে আপনি দেখতে গেলে এই প্রথমে বলে দেবে এই রিপোর্ট করো, ওই রিপোর্ট করো, তমুক রিপোর্ট করো, অমুক রিপোর্ট করো। মানে আপনার শরীরের মাথা থেকে পা পর্যন্ত সব টেস্ট আগে দিয়ে তারপরও কাগজটা ধরায় দিয়ে বলবে অমুক জায়গায় যায় দেখতে হবে। যদি আপনার পরিচিত কোথাও যায় যদি আপনি দুই টাকা কমায় দেন তাহলে হবে না, বলতে হবে অমুক জায়গায় যাও, সেইখানে যায় আমার নাম বলো, তোমার কাছ থেকে কম নেবে। মানে ওইখানেও ডাক্তারদের টাকা খাইতে হবে, বুঝতে পারছেন? গরিব মানুষ কেন মরে? অনেক গরিব মানুষ আছে যারা চিকিৎসার অভাবে মারা যায়। আপনি আমাদের এই সদর আড়াইশো বেড বলেন, এই যে এত লোক, তারা কেন আসে? চিকিৎসার অভাবে আসে। আপনি দেখেন ওইখানেও দালাল আছে, ওইখানের দালালরাও কি করে, ওই ওখানেও ডাক্তার আড়াইশো বেডেও যদি আপনি যান দেখবেন আড়াইশো বেডের ডাক্তাররাও কিন্তু আপনার কাছে একটা রিপোর্টের জন্য বলবে কি বাইরে যেয়ে ওই অমুক পপুলার আছে, ওই তমুক আছে, অমুক জায়গায় যা করে আসেন। হ্যাঁ, মানে এটা একটা নাম ধরে বলে দেয় অমুক অমুক ডায়াগনস্টিক সেন্টারে যা করে আসেন। কেন একটা গরিব মানুষ আপনার কাছে আসে আপনি বুঝতেছেন না? পাঁচ টাকার টিকিট কেটে যখন একটা রুগী আসছে আমার কাছে দেখতে, তাহলে ওনার যদি টাকাই থাকতো ও তো প্রাইভেটে দেখাইতে পারতো, ও আমার কাছে কি করে দেখাইতে আইছে? তাহলে নিশ্চয়ই ওনার টাকা নাই। আপনি ওনারে পাঁচ টাকার একটা টিকিটের রুগীরে আপনি পাঁচ হাজার টাকার রিপোর্ট ধরাই দিচ্ছেন, উনি কি করে করবে রিপোর্ট? ওই মানুষ তো রিপোর্ট করতে পারতেছে না, করতে পারেও না। আবার করতে না পারলে তখন মনে করেন চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। আবার ওই মানুষ যদি টাকার অভাবের জন্য আপনার কাছেই যদি ভিক্ষা চায়, আপনি নিজে দিবেন? ওই ডাক্তারের কাছে যাক না ভিক্ষা চাইতে, ওই ডাক্তার তো টাকা দিবে না, উনি তো প্রাইভেট কারে চলে এসির মধ্যে, উনি তো বাইরে বেরোয় না। হ্যাঁ, তো মানুষ কোথার থেকে ভালো হবে ভাই বলেন? মানে সব কিছুতে ব্যবসা। আপনি কতটুকু টাকা নিয়ে কবরে যাবেন? আল্লাহ কি বলছে যে আপনার পাঁচ কোটি টাকা নিয়ে আসলে আমার কাছে তোমার কোনো মাপ মানে কোনো গোনা নাই, তুমি সোজা জান্নাতে চলে যাবা? হ্যাঁ, পাঁচ কোটি টাকা নিয়ে আসলে এই জন্য আপনি টাকার পিছনে দৌড়াচ্ছেন।
আপনি ডাক্তার যেখানে যাবেন, আমি রুগী সেইখানেও যাব। হ্যাঁ, তা আপনারা কম কেন আপনারা কেন করতে পারেন না যে ভাই দেখে আপনারা ট্রিটমেন্ট করতে পারেন না? হ্যাঁ, ঠিক আছে, আমি অনেক জায়গা অনেক কিছু, কিছু আপনার রোগ আছে, কিছু, কিছু পরীক্ষা-নিরীক্ষা না করলে কিছু, কিছু রোগের হয়তোবা সেগুলো ধরা যায় না, বোঝা যায় না। সব আমরা উম আ সেটা ঠিক আছে। কিন্তু বাট এই যে ডাক্তারের নামে এই যে, যে অ্যা রক্ত চোষার যে কাজ, এইগুলো কি আদৌ ভালো? এখান থেকে জাতি কখনোই শিক্ষা নেবে না। আর এটা চলতে থাকবে যতদিন আপনার পৃথিবী আছে। হ্যাঁ, পৃথিবী যতদিন থাকবে এইরকম উম, গরিবদের উপরে এরকম নির্যাতন চলতে থাকবে। এই সিস্টেম না কেউ বদলাবে না। আপনি সবাই বলে আমি এই সিস্টেম পাল্টাবো, অমুক সিস্টেম পরিবর্তন করা উচিত। একটা সিস্টেমও কি পরিবর্তন হইছে? হ্যাঁ, পরিবর্তন হবে না। কারণ কে পরিবর্তন করবে? যে পরিবর্তন করবে সেই তো খাচ্ছে। তাহলে পরিবর্তন আপনার কোথা থেকে আসবে?